ওকে শোনো, আমি যদি এখন থেকে প্রিপারেশন নেই, আমি কি মেডিকেল বা BUET বা ঢাকা ইউনিভার্সিটি বা আদার্স ইউনিভার্সিটি ক্র্যাক করা সম্ভব? যারা হয়তো বা ফার্স্ট সেকেন্ড থার্ড বা টপ করলো, হয়তো শুনতে দেখেছো যে সে নাকি ইন্টার ফার্স্ট ইয়ার থেকে পড়াশোনা করেছে। তো তোমার তো তিন মাস পর HSC পরীক্ষা, তোমার তো এখনও HSC র এ প্লাস তো তুমি তো পাঁচ নিয়ে টানাটানির মধ্যে আছো, সো অ্যাডমিশন টেস্ট তো দূরের কথা। সো আমি কি করব? আমি যদি এখন থেকে পড়ি, আমার জন্য এই মেডিকেল বা BUET বা ঢাকা ইউনিভার্সিটি বা আদার্স কোনো পাবলিক স্বপ্ন স্বপ্ন থেকে যাবে না। সেটা হচ্ছে তুমি যদি চাও তুমি এখন থেকে পারবা। কীভাবে জানো? তোমাকে এটা টার্গেট ফিক্সড করতে হবে এখন থেকে, যে আসলে আমি কি চাই, একটা লক্ষ্য পূরণ করতে হবে। আসলে আমার প্ল্যান কি হয়, আমি সায়েন্সে মুভ করব, সায়েন্স হলে মেডিকেল আছে বা BUET আছে বা ঢাকা ইউনিভার্সিটি ইউনিট আছে। যদি আমি আর্টসে যাই তাহলে আমি ঢাকা ইউনিভার্সিটি এ ইউনিট আছে। হ্যাঁ, তুমি জানো যে আর্টস থেকে ঢাকা ইউনিভার্সিটি যে এতে পরীক্ষা দেওয়া যায়, আবার ধরো বি ইউনিট আছে, ঠিক আছে, এমনকি সি ইউনিট এক্সাম দেওয়া যায়। সো তোমাকে এগুলো কিন্তু বুঝতে হবে এখন থেকে। এমনকি ঢাকা ইউনিভার্সিটির যে সি ইউনিট আছে যেটা কমার্সের, সেখানে কিন্তু সায়েন্স থেকে এবং আর্টস থেকে এক্সাম দেওয়া যায়। তো তোমরা কিন্তু জানেই না যে মানবিকে কমার্স থেকে এক্সাম দেওয়া যায়, এমনকি সায়েন্সে আর্টস এবং কমার্স থেকে এক্সাম দেওয়া যায়। সো এগুলো বুঝে নিজের লক্ষ্যগুলোকে ফিক্সড করে আগাতে হবে। যেমন ধরো আমার হলো HSC সায়েন্স ছিল, HSC ও সায়েন্স ছিল, তবে আমি ভাবলাম যে না, আমি সায়েন্সে আর থাকবো না, আমি কী করব, আমি হচ্ছে তখন ঢাকা ইউনিভার্সিটির ডি ইউনিট এক্সাম দিয়েছিলাম, অর্থাৎ একে বলা হয় গ্রুপ চেঞ্জ। এখন তো গ্রুপ চেঞ্জ না, এখন হচ্ছে সরাসরি বি ইউনিট এক্সাম দেওয়া যায়। সায়েন্স থেকে যদি এক্সাম দিতে চাও সেক্ষেত্রে আমাকে বি ইউনিট এক্সাম দেওয়া লাগবে। সো বি ইউনিটের জন্য কী লাগবে বলো তো? আমার লাগবে হচ্ছে বাংলা লাগবে, আমার লাগবে হচ্ছে ইংরেজি লাগবে, আমার লাগবে হচ্ছে জিকে। আচ্ছা, এখন আমি তো HSC স্টুডেন্ট, আমি তো এখন সেকেন্ড ইয়ার আছে, আমার টেস্ট পরীক্ষা হয়ে গেছে, আমি এখন কি করব? দেখো, Bangla first paper, Bangla second paper তুমি এখন যা পড়তেছো এগুলো কিন্তু অ্যাডমিশনে লাগবে। ইংলিশ ফার্স্ট পেপার তুমি যা পড়তেছো না এখন, এটা কিন্তু অ্যাডমিশনের সিলেবাস, অ্যাডমিশনে লাগবে। গ্রামাটিক্যাল আইটেম তুমি এখন যা পড়তেছো তার কিছু কিন্তু তোমার হেল্প করবে। আচ্ছা, জিকে, জিকে মনে দেখো তোমার, তুমি আর্টসের স্টুডেন্ট, তোমার কিন্তু ইকোনমিক্স আছে, পৌরনীতি আছে, তাই না, ইতিহাস আছে, এটা কিন্তু লাগতেছে। সো এগুলাই কিন্তু তোমার কিন্তু অ্যাডমিশনের কাজে দিবে। সো এখন থেকে তুমি যদি একটু একটু করে আগে যাও, তুমি জাস্ট একটু কোশ্চেন ব্যাংকগুলো যদি ঘাঁটতে পারো, এখন থেকে জাস্ট আইডিয়া নিয়ে রাখো, তুমি এখন থেকে স্বপ্ন দেখো ঢাকা ভার্সিটির কয়টা ইউনিট আছে, জাহাঙ্গীরনগরও কী আছে, রাজশাহীতে চট্টগ্রামে কী আছে, কোথায় কী আছে, খোঁজখবর নাও। এলাকার যে ভাইরা আছে যারা ইউনিভার্সিটি পড়াশোনা করতেছে, একটু খোঁজখবর নাও, তাহলে তুমি পারবা। তাহলে ওই যারা টপার তাদের মতো করে বলতে হবে না যে আমি ফার্স্ট ইয়ার থেকে পড়াশোনা করেছি। হ্যাঁ, হয়তো বা তোমার সবথেকে দেরি হয়েছে, বাট এখনও সময় আছে, এখন কিন্তু শেষ হয় নাই। আমি একটা কথা বারবার ক্লাসে বলি আমি একজন স্টুডেন্টকে, তুমি স্বপ্ন কখন দেখেছো সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে শেষ অবধি লেগে থাকা। সো তোমার হাতে এখনও তিন মাস সময় আছে, এই তিন মাসের মধ্যে তুমি নিজেকে প্রিপেয়ার করো HSC র জন্য। শুধু পাস না, তুমি এ প্লাস পাবা। আমাদের HSC এবং অ্যাডমিশনের প্রি অ্যাডমিশন কোর্স আছে, যেখানে আমরা HSC র আগে ক্লাস নিব HSC র জন্য, এবং HSC র পরে আমরা অ্যাডমিশনের জন্য ক্লাস নিব, যেখানে আমাদের A unit, B unit, C unit তিনটার জন্য ক্লাস আছে।
এবং এখানে ভর্তি চলমান, তুমি চাইলে আমাদের কোর্সে ভর্তি পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা হচ্ছে আমাদের পোস্টারের নাম, অথবা আমাদের পেজে নক দিতে পারো। সো লাস্ট কথা একটাই, সেটা হচ্ছে যে হ্যাঁ, তুমি যদি এখন থেকে চাও তুমি পারবা ঢাবিয়ান হতে, বা তুমি যদি চাও মেডিকেলে পড়তে বা বুয়েটে যাইতে, স্বপ্নটা এখন থেকে দেখলে সম্ভব। হ্যাঁ, তুমিই পারবে।